Hello everyone, welcome to my another video. Thank you so much for watching this video. চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মজাদার ভাবে নুডলস বানানো যায়। সো আমি স্বপ্ন থেকে নুডলস নিয়ে এসেছিলাম, আর আমি দুটো প্যাকেট নিয়েছি কারণ আমি এবং আমার ভাই খাবো এই জন্য। আর নুডলস আমাদের দুজনেরই বরাবরই অনেক পছন্দ। আমি জানি আপনাদেরও অনেকেরই এমন আছেন যারা কিনা নুডলস অনেক বেশি পছন্দ করেন। সো প্রথমেই আমি চুলা জ্বালিয়ে প্যান গরম করে জল দিয়ে দিয়েছি এবং জলটাকে সুন্দরভাবে আগে গরম করে নেবেন, আগে দিয়ে দেবেন না, তাহলে নুডলসটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হবে না এবং সেটা কেমন একটা ভাব চলে আসবে, আপনার খেতেও ভালো লাগবে না। তাই আগে জলটাকে ভালোভাবে সিদ্ধ করে নেবেন, গরম করে নেবেন, তারপর নুডলসটাকে ভেঙে দিয়ে দেবেন। দেখুন আমি কিন্তু দিয়ে দিয়েছি আর সুন্দরভাবে নেড়ে দিচ্ছিলাম যেন সবগুলো জলের মধ্যে সুন্দরভাবে ডুবে যায়। আর দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু ডুবে গেছে আর জল খুব ইয়া হচ্ছে। আর এই দেখুন এদিকে আমি নুডলস আমার সিদ্ধ হয়ে গেছে। তবে নুডলস যখন সিদ্ধ করবেন অবশ্যই একটু তেল দিয়ে দেবেন, তাহলে হবে কি সেটা আর আপনার লেগে যাবে না। আর এদিকে আমি পেঁয়াজটাকে একটু রেস্টুরেন্ট স্টাইলে একটু বর্গাকার করে কেটে নিয়েছি, কারণ ওটা বেশি মজা লাগে। আর আমরা যেহেতু বাসায় আমরা দুই ভাই বোনে নেব, তাই একটা শুধু আমি ডিম দিয়ে দিয়েছিলাম। সো এখন আমি করবো কি, ডিমটাতে একটু লবণ দিয়ে নিয়েছি এবং এটা টুকরো টুকরো কেটে নিয়েছিলাম, কারণ আমি যেহেতু নুডলসে দিব আমরা আরও বেশি মজাদার করবো। আর এখানে এখন আমি পেঁয়াজ এবং মরিচটা সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম এবং একটু পরেই আমি আমার সিদ্ধ করা নুডলসগুলো এখানে সুন্দরভাবে দিয়ে নেব। তবে এখানে সামান্য একটু চিনি এবং লবণ দেবেন, তাহলে আরও বেশি মজাদার লাগবে খেতে আপনার নুডলসটি। এখন আমি আমার নুডলসগুলো সব দিয়ে দেবো এবং দেখবেন আমাদের এদিকে কিন্তু কিছু মশলার প্যাকেট থাকে, অবশ্যই সেটা কিন্তু ইউজ করবেন, ইউজ করতে যেন ভুলবেন না। দেখবেন নুডলসের যে মশলাগুলো দেওয়া থাকে এগুলো আরও বেশি নুডলসের স্বাদ বাড়িয়ে দেয়, তাই কখনোই এই ভুলটি করবেন না যেন মিস না হয়। তো আমি এখন দিয়ে দিলাম এবং সবসময় এটা ট্রাই করবেন যেন আঁচটা ঠিক মতো থাকে, একদম হাইও না এবং একদম লো না, মিডিয়াম লো আঁচে হচ্ছে আপনি নুডলস রান্না করবেন। আর এই দেখুন আমি এখানে হচ্ছে সবগুলো দুটো প্যাকেটে দুটো মশলা দিয়ে দিয়েছি এবং সয়া সস দিয়েছি, কারণ সয়া সস দিলে হয় কি একটু চাইনিজ ফ্লেভার চলে আসে। সো সয়া সস যদি বাসায় থাকে অবশ্যই সেটা ব্যবহার করবেন। পার্সোনালি আমার অনেক বেশি পছন্দ সয়া সস, এই সকল রান্নার ক্ষেত্রে আমি সয়া সসটা প্রেফার করব। এবং দেখুন কত সুন্দর লাগছে, তাই না? সুন্দরভাবেই হচ্ছে এটা মিক্সড করে নেবেন, কেননা যদি একটা জায়গায় শুধু মশলা লেগে থাকে তাহলে শুধু ওই জায়গাটায় খারাপ লাগবে খেতে। সেজন্য আঁচটা ঠিকঠাক রেখে সব সময় সুন্দরভাবে নেড়ে চেড়ে ইয়া করবেন। আর আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে এবং লোভনীয় লাগছে, তাই না? এবং গ্রেভিটা দেখুন একটু জুসি জুসি ভাব চলে আসছে। আপনাদেরকে যদি আমি একটু ক্লোজ করে দেখাই, একটু ওয়েট, Just have a look. And আমি সত্যি যখন আমরা রান্না করছিলাম তখন তো আমি দেখছিলাম, এবং রান্না করা যখন শেষ আমাদের দুই ভাই বোনের কিন্তু এটা শেষ করতে খুব একটা বেশি টাইম লাগেনি। এই তো বাস রেডি হয়ে গেল চটজলদি সুন্দর সুন্দর টেস্টি নুডলস। শুধু বানানোর অপেক্ষা, খেতে কিন্তু একটু সময় লাগবে না। সো আপনারা চাইলেই এই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন।